আসলাম এবং আমি কেদারনাথে লাস্ট লাইভ প্রোগ্রাম করেছি এবং তারপর সেকেন্ড আজকে লাইভ প্রোগ্রামে আসলাম। এবং যেটা বিশেষ বলতে খুশি হচ্ছে আপনাদের কাছে যে আমি আগামী 13 তারিখ আমি আসাম থাকবো, কামাখ্যাতে থাকবো, কামাখ্যা মায়ের পূজা অর্চনা নিয়ে, কামাখ্যা মায়ের দর্শনে আমি থাকবো। যারা কামাখ্যাতে আমাকে দেখাতে চাইছেন, আগামী 13ই জুন আমাকে কিন্তু কামাখ্যাতে পাবেন। এবং আজকে আমি কয়েকটা লাইভ টোটকা দেব। সামনে ফলহানি অমাবস্যা আসছে, রয়েছে, তা এই পিরিয়ডগুলোতে আপনারা কি কাজ করলে আপনাদের জীবনে ভালো ফল আসবে, ভালো রেজাল্ট আসবে, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনায় আসব। দেখুন, আমি আগেও বলেছি, কৌশিকী ফলহানি অমাবস্যা মানে আপনি যে ফলটাকে ভালোবাসেন, কেউ লিচু ভালোবাসে, কেউ আম ভালোবাসে, কেউ মুসম্বি লেবু ভালোবাসে, যার যেটা ফেভারিট ফল, সেই ফেভারিট ফলটা আমি ফেসবুক ইউটিউব দুদিকে লাইভ করছি, যার জন্য আমাকে দুদিকে তাকিয়ে বলতে হচ্ছে। যার যেটা ফেভারিট ফল, আপনারা এই ফলহানি অমাবস্যাতে ওই ফলটা যে কোনো কালী মন্দিরে আপনারা দান করুন এবং একটা বছর ওই ফলটা আপনারা খাবেন না। এবং এই ফলটা যখন দান করবেন তখন আপনাদের মনস্কামনা অবশ্যই কিন্তু মায়ের উদ্দেশ্যে আপনারা জানাবেন যে আপনাদের কি মনস্কামনা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই মায়ের উদ্দেশ্যে জানাবেন এবং আপনাদের সেই মনস্কামনা পূরণ হবে। দান মানে এমনই দান যেটা আপনার কাছে দেওয়া অসম্ভব, সেটাই হচ্ছে দান। যেমন আমি একটা খুব ছোট গল্প বলি, দাতাকর্ণ যিনি ছিলেন তিনি কিন্তু তাকে শ্রীকৃষ্ণ তার নিজের সন্তানকে কেটে মাংস রান্না করে দিতে বলেছিল। মানে সবচেয়ে মানুষ আদর যত্নে কাকে রাখে? নিজের সন্তানকে। অর্থাৎ দাতা কর্ণ নিজের এত বড় দানী ব্যক্তি, সে কত বড় দানী ব্যক্তি সেটা দেখার জন্য শ্রীকৃষ্ণ কিন্তু দাতা কর্ণের সন্তানকে কেটে রান্না করে দিতে বলেছিল। যখন রান্না করে দিল, বললো আমি একা খাবো না, কিছু বাচ্চাদেরকে মাঠ থেকে নিয়ে আসো। যখন বাচ্চাদেরকে মাঠে খেলাধুলো করছে সেখানে আনতে গেল, আনতে গিয়ে দেখছে তার সন্তান যথারীতি মাঠে খেলাধুলো করছে। অর্থাৎ এটাতে এটাই শিক্ষা পাওয়া যাচ্ছে যে আমরা যেটা দান করব সেটা আমাদের ভুল জায়গায় নষ্ট হবে না, ভুল জায়গায় দানটা যাবে না। যে দানটার সঙ্গে আপনার মায়া জড়িয়ে আছে সেটাকে দান করুন। যে দানটার সঙ্গে আপনার লোভ লালসা জড়িয়ে আছে সেটাকে আপনি দান করুন, তবেই আপনার জীবনে কিন্তু উন্নতি হবে। ঠিক ফলহানি অমাবস্যা ঠিক একই রকম একটা যোগ। এই ফলহানি অমাবস্যাতে আপনারা আপনাদের যেটা সবচেয়ে প্রিয় ফল, সবচেয়ে লোভনীয় ফল যেটা রয়েছে সেটা আপনি কালী মায়ের উদ্দেশ্যে দান করুন। এবং দান করার সময় আপনারা আপনাদের মনস্কামনা কিন্তু অবশ্যই জানান, তাহলে আপনার এবং একটি বছর পরের বছর নেক্সট ফলহানি অমাবস্যা আসা পর্যন্ত আপনারা ওই ফলটিকে খাবেন না। এইভাবে যদি আপনারা করতে পারেন, আপনারা ফলহারিণী অমাবস্যাতে যে মানসিক আশাটা চাইছেন, যে মনস্কামনা পূরণটা চাইছেন, আপনাদের সেই মনস্কামনা কিন্তু পূরণ হবে। আমি কৌশিক আচার্য বলছি, আমি নিজে করি, আপনারাও করুন, আপনাদের জীবনে ভালো হবে। আজকে অনেকে আমাকে কমেন্ট করছেন, ডেট অফ বার্থ দিচ্ছেন, আজকে সবাই দুঃখিত, আমি ডেট অফ বার্থ নিয়ে আজকে আমি বলবো না। আমি সোমবার দিন বিকাল 4টেই আসবো লাইভে, তখন ডেট অফ বার্থ নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই সোমবার বিকালবেলা লাইভ দেখতে ভুলবেন না, বিকাল 4টে লাইভে আসবো। আজকে ফলহানি অমাবস্যা এবং আপনার অম্বুবাচী যোগ, এই দুটো নিয়ে আমি টোটকা আমি দেব। অম্বুবাচীর যোগ এখনও বহু বাকি রয়েছে, এখন সবে আপনার ধরুন বৈশাখের পরে জ্যৈষ্ঠ মাস চলবে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসেই অম্বুবাচী আসবে, কিন্তু এখন আগে থেকে কিন্তু আমি এর টোটকাগুলো দিচ্ছি। ফলহানি অমাবস্যার আরেকটা টোটকা আমি দেব, সেটা হচ্ছে কি, এই ফলহানি অমাবস্যার দিন, ফলহারিণী অমাবস্যা মানে কি, আপনি ফলটাকে ফলহারিণী, যে ফলটাকে হারাবেন সেই ফল কিন্তু আপনি পাবেন। ঠিক আপনার যে প্রিয় ফল সেটাকে আমি দান করতে বললাম। এবং এই ফলহারিণী অমাবস্যার যোগে আপনি আপনার পাশাপাশি কোনো গরিব মানুষদেরকে ফল দান করুন। অনেকে কি করেন, বস্ত্র দান করেন, অনেকে কি করেন, অর্থ দান করেন। এই অমাবস্যার যোগে আপনারা ফল দান করুন। যদি আপনি ফল দান করেন, আপনি রিফান্ড কিন্তু ফল পাবেন না, খাবার ফল পাবেন না, আপনার ভাগ্য ফল পাবেন, আপনার ভাগ্যের উন্নতির ভালো ফল পাবেন। অর্থাৎ ফলহানি অমাবস্যাতে কিন্তু আপনি এটা করুন।
আরেকটা কথা খুব না বললে নয়, বাংলাদেশ থেকে অনেক ব্যক্তিরা, আমি তো বললাম হিন্দুদের নিয়ে অনেক টোটকা বললাম, বাংলাদেশ থেকে অনেক মুসলিম ব্যক্তিরাও কিন্তু আমার প্রোগ্রাম দেখেন, যারা ইসলাম ধর্মের ব্যক্তিরা রয়েছেন। আপনি আমার প্রোগ্রাম ফেসবুক থেকে, ইউটিউব থেকে প্রচুর দিন ধরে আমার প্রোগ্রামগুলো আপনারা দেখেন। তাদের জন্য বলবো আপনারা আমার ছোট ভিডিও ইউটিউবে এবং ফেসবুকে যায় সেগুলোকে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন। তবে নতুন নতুন ভিডিও আপনার কাছে যাবে এবং ওই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে মুসলিম ব্যক্তিদের জন্য, ইসলাম ব্যক্তিদের জন্য, বৌদ্ধ ব্যক্তিদের জন্য কিন্তু আমি আলাদা আলাদা টোটকা দিই। এবং আমি রিসেন্ট আমার কিছু টোটকা আসতে চলেছে যেগুলো মুসলিম ব্যক্তিদের জন্য কিন্তু টোটকা আসতে চলেছে, কারণ আমার কাছে সবাই সমান, আমার কাছে সবাই সমান। আপনি যিনি আমার প্রোগ্রাম দেখছেন, যদি আপনি কোনো ধর্মবিদ্বেষী হয়ে থাকেন, আপনি যদি এখন একজন হিন্দু হয়ে থাকেন মুসলিমকে ঘৃণা করেন, যদি মুসলিম হয়ে থাকেন হিন্দুকে ঘৃণা করেন, যদি আপনি হসপিটালে ভর্তি হন, আপনার ব্লাড লাগবে, সেই ব্লাডটাকে আপনি কিনলেন, এটা আমি মানছি, কিন্তু ওই ব্লাডটা কিন্তু যার ব্লাডটা আসলো সে কিন্তু বিক্রি করেনি, সে স্বেচ্ছায় দান করেছে। সীমিত কয়েকদিন হয়তো বিক্রি করে, কিন্তু স্বেচ্ছায় কিন্তু মানুষ দান করে। আপনি কি বলতে পারবেন ওই ব্লাডটার মধ্যে কোনো মুসলিম ব্যক্তি বা কোনো হিন্দু ব্যক্তির রক্ত নেই? কোনো মুসলিম ব্যক্তি যদি হসপিটালে ভর্তি থাকেন, তার শরীরে কিন্তু হিন্দু রক্ত দিয়েও তাকে বাঁচানো হয়, তার শরীরের মধ্যে হিন্দু রক্ত প্রবেশ করানো হয়। আর কোনো মুসলিম ব্যক্তিও মানে যদি কোনো হিন্দু ব্যক্তিও যদি হসপিটালাইজড হন, তার যদি রক্তের দরকার হয়, সেক্ষেত্রেও কিন্তু মুসলিম ব্যক্তি রক্তও কিন্তু প্রবেশ করানো হয়। ভোট চলছে, ভোটের প্রচুর দাঙ্গা হাঙ্গামা চলছে। আমি সকলকে করজোরে অনুরোধ করব, আপনারা কেউ কোনো প্রকারে কোনো রাজনৈতিক দলের উস্কানিতে আপনারা যাবেন না। কারণ রাজনৈতিক দলরা, আমি কোনো একজন রাজনৈতিক দলকে বলছি না, রাজনৈতিক দলরা, যে সমস্ত রাজনৈতিক দলরা আছে, তারা চাইছে ধর্মকে সাহারা নিয়ে তাদের রাজনৈতিক জায়গাটাকে কিন্তু মজবুত করতে। অর্থাৎ রাজনৈতিক ব্যক্তিদের কাছে ছাড়া আদার্স কোনো ব্যক্তির কাছে আপনি শুনবেন না কোনো ধর্ম খারাপ। আমি কোনো রাজনৈতিক ব্যক্তি নই, আমি একজন অরাজনৈতিক ব্যক্তি। সেই কারণে আমি কৌশিক আজ আপনাদের ক্ষেত্রে বলছি যে সব ধর্মই সমান, আমি সবার জন্য দেখি, মুসলিম ব্যক্তিদের জন্য কিন্তু আমি টোটকা খুব তাড়াতাড়ি আনছি। আরেকটা ফলহারিণী অমাবস্যা দিয়ে আরেকটা টোটকা আমি দিই, যেটা আসছে এখন, ফলহারিণী অমাবস্যা খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য আরেকটা টোটকা আমি দেবো। সেটা হচ্ছে কি, ফলহারিণী অমাবস্যার দিন আপনি আপনার বাড়িতে অবশ্যই কিন্তু গোটা ফল, ফল রিলেটেড টোটকা হয়, গোটা ফল বাড়িতে মা কালীর ছবি যদি থাকে, সেখানে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করার পরে অবশ্যই কিন্তু একটা গোটা ফল আপনি রাখুন ওখানটাতে। আপনি ধরুন মনস্কামনা জানাচ্ছেন না, তবে আপনার সার্বিক উন্নতির জন্য, আর্থিক উন্নতির জন্য, কর্মজীবনে উন্নতির জন্য একটা গোটা ফল রাখুন, আপনাদের কিন্তু ভালো হবে। এরপরে আসি অম্বুবাচীর যোগ। অম্বুবাচীর যোগ কিন্তু খুব বেশি বাকি নেই। আপনারা জানেন যে আমার জন্মস্থান কামাখ্যাতে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি। আজকে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের বাইরের মানুষ, বিদেশের মানুষ আমার দেখবেন প্রচুর কমেন্টে দুবাই থেকে কমেন্ট করেন, আমেরিকা থেকে কমেন্ট করেন, লন্ডন থেকে কমেন্ট করেন, সৌদি থেকে কমেন্ট করেন, অনেকে আমাকে ইস্তাম্বুল থেকে কমেন্ট করেন, নেপাল থেকে করেন, মালদ্বীপ থেকে করেন, বহু জায়গা থেকে কিন্তু আমাকে কমেন্ট করেন। অর্থাৎ বহু বহু জায়গার ব্যক্তিরা আমার প্রোগ্রাম দেখেন এবং তারা আমার সঙ্গে অনলাইনে কনসাল্ট করেন। আমার কাছে অনলাইনে কনসাল্ট, অনেকে আমার সঙ্গে অনলাইনেও কথা বলতে পারেন আর কি। তা আমার সঙ্গে অনলাইনে কথা বলছেন তো অবশ্যই, কিন্তু এত মানুষ কেন দেখে, কেন এত মানুষ আসে? তার কারণ মানুষ জানে যে এই ব্যক্তিটি সঠিক কথা বলে। আমি এমনটাই কথা বলি যারা বহু জায়গায় আপনারা গেছেন, অনেক মানুষ রয়েছেন বহু ব্যক্তিকে দেখিয়েছেন কিন্তু আপনার জীবনের পরিবর্তন আসেনি। আমি আপনাদের জন্য বলবো, বহু জায়গায় দেখিয়েছেন কোনো পরিবর্তন আসেনি, আপনার মনের মধ্যে কি কথা চলছে আমি কৌশিক আচার্য বলে দেবো। আমার কাছে সেই রহস্য জানা আছে, সেই ইতিহাস জানা আছে, আমি শিখেছি জ্যোতিষটা। তা আমি সঠিক পারফেক্টভাবে কাজ করি বলেই কিন্তু মানুষ রেজাল্ট পাচ্ছে। সামনে ফলো এই দীপ আপনার অম্বুবাচীর যোগে কিন্তু আমার জন্মস্থান যেহেতু কামাখ্যাতে, আমি কামাখ্যায় থাকছি, থেকে আমি হোমযজ্ঞ করব। এবং আবারও বলে দিই, এই যারা মায়ের দুষ্প্রাপ্য রক্তবস্ত্র, যে দুষ্প্রাপ্য রক্তবস্ত্র ধারণ করলে এই জীবজগতে মানুষের বহু কল্যাণ সাধন হয়, বহু সমস্যার সমাধান হয়, তার জীবনে বহু কঠিন পরিস্থিতির সে সম্মুখীন হলেও সেখান থেকে বেরিয়ে যেতে পারে, আর্থিক উন্নতি তার জীবনে হয়, সন্তানের চাকরি হয়, বিবাহ হচ্ছে না বিবাহের জায়গাও কিন্তু ঠিক হয়ে যায়। সেই দুষ্প্রাপ্য মায়ের রক্তবস্ত্র কিন্তু আমি সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি এবং সেটা অম্বুবাচীর পর থেকে আমি দেওয়া চালু করব। যারা আমার সঙ্গে অম্বুবাচীতে কামাখ্যায় দেখা করতে চাইছেন তারাও কিন্তু আমাকে যোগাযোগ করতে পারেন। এবং আপনার জীবনে কঠিন সমস্যা, যে সমস্যার আপনি সমাধান করতে পারছেন না, সমাধানের রাস্তা চাইছেন কিন্তু পাচ্ছেন না, আমি সেই জায়গাতে বলবো আপনি শেষবারের জন্য হলেও কামাখ্যা তন্ত্র দিয়ে আপনি কাজ করান, অম্বুবাচীর যোগটাকে কাজে লাগান, আপনার জীবনে ভালো ফল হবে। বারবার করে বলবো, মাথায় রাখবেন, যারা আপনারা আমার প্রোগ্রাম দেখছেন, এই অম্বুবাচী পিরিয়ডটুকুর মধ্যে আপনারা মাটিতে কোনো কোপ দেবেন না। আমি এর বিস্তারিত আলোচনা পরে আমি আসব, পরে আমি বিষয়টা আমি বলবো। তবে আজকে যেটা বলছি, অম্বুবাচী পিরিয়ডের মধ্যে কিন্তু আপনারা কেউ কোনো প্রকারে মাটিতে কোপ দেবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, আপনাদের জীবনে উন্নতিতে বাধা আসতে পারে। এবং এই অম্বুবাচী পিরিয়ডটুকুর মধ্যে আপনারা যদি পারেন, এই মাত্র 72 ঘন্টারও কিছু কম সময় হয়, কোন সময় অম্বুবাচী চালু হচ্ছে, কোন সময় শেষ হচ্ছে, আমি তার পুরো টাইম টেবিল বলে দেব। এবং এই টাইমটুকুর মধ্যে আপনারা কিন্তু চেষ্টা করুন নিরামিষ খাওয়ার, চেষ্টা করুন নিরামিষ খাওয়ার, আপনাদের জন্য কিন্তু খুব ভালো ফল আসবে। আজকে অম্বুবাচী এবং ফলহারিণী অমাবস্যা দুটো নিয়ে আমি টিপস দিলাম, আলোচনা করলাম। আজকে অনেকের আমি ফোন নিতে পারিনি, সবাই কমেন্ট করছেন, আমি দেখছি, ফোন নিতে পারছি না। কিন্তু আমি সোমবার দিন বিকাল 4টেই আমি আবার লাইভে আসব এবং তখন আমি কিন্তু আবার আপনাদের সঙ্গে এভাবে কথা বলবো না, আপনাদের কথা শুনবো, আপনাদের ফোন নেব, নিয়ে কিন্তু কথা বলবো। একজন ভাই লিখেছেন, তানবীর আহমেদ, যে হিন্দু মুসলিম ভাই ভাই। আমি এই কথাটা প্রতিটা হিন্দুর কাছ থেকে, প্রতিটা মুসলিমের কাছ থেকে কিন্তু আমি শুনতে চাই যে হিন্দু মুসলিম ভাই ভাই। আমি খুব বাস্তব কথা বলছি, রাজনৈতিক আঙিনায় না থেকে কোনো রাজনৈতিক ব্যক্তির কাছে যাবেন, হিন্দু মুসলিম শত্রু আপনাকে সেটা বুঝিয়ে দেবে। কোনো শিক্ষিত মানুষের কাছে যাবেন, হিন্দু মুসলিমের মধ্যে রাজনৈতিক শত্রুতা তৈরি করে, রাজনীতিবিদরা শত্রুতা তৈরি করেছে, এটা আপনাকে বুঝিয়ে দেবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ওয়েস্ট বেঙ্গলে তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ভোট চলছে। কোনো অসভ্য বা কোনো বাজে রাজনৈতিক নেতার কথা শুনে কোনো ধর্মীয় বিষয়ে আপনারা এগোবেন না এবং তাদের কথা শুনে চলবেন না। তার কারণ বারবার করে বলি, প্রতিটি দল, প্রতিটি রাজনৈতিক দল কিন্তু কোনো না কোনো একটা ধর্মের সাহায্য নেয় এবং সাধারণ মানুষ তার বলির কিন্তু শিকার হয়। যাই হোক, আমি আবারও বলে দিই, আমি আগামী সোমবার বিকাল 4টে লাইভে আসব। তখন আমি সবার ফোন নেব, সবার সঙ্গে ফোনে কথা বলবো, সবার ডেট অফ বার্থ নেব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় জয় মা কামাখ্যা।